আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর যারা এই মুহূর্তে অসুস্থ আছেন তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আমি ভালো আছি। সকালে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর আমি এখন চলে এসেছি, আমি এখন একটু পুডিং করব আমার ছেলের জন্য। আজকে একটা বিশেষ দিন আমাদের কাছে, আমাদের ফ্যামিলির কাছে। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। এই এই দিনেই আমার ছেলে পৃথিবীতে এসেছিল আল্লাহ তাআলার হুকুমে, আমার কোল জুড়ে, আমার ঘর আলো করে। হচ্ছে আজকে অনেক গরম তো, এই জন্য ছেলেই বলছে যে আম্মু তুমি গরমের ভিতরেই করতে চাও না, কোনো কিছু করতে হবে না। তা ছেলে বলছে, তারপরেও আমি ভাবলাম যে থাক, কেক অতটা পছন্দ করে না, ভাবলাম যে একটু পুডিং করি। আর এমনি তো রান্না করা লাগবেই, গরম হলেও খাওয়া তো লাগেই, খাওয়া তো আর মিস নাই। তাই ভাবছি একটুই করব। আমি বলছিলাম যে বিরিয়ানি করি, তা আমার ছেলে বলছে যে না আম্মু, গরমের ভিতরে বিরিয়ানি করার দরকার নাই, এমনি ঝাল মাংস রান্না করো, সেটাই করব। নাস্তা করার আগেই আমি গিয়েছিলাম গরুর মাংস কিনে আনতে। এখানে আবার ভোরবেলায় যাওয়া লাগে, না হলে গরুর মাংস পাওয়া যায় না। এখানে গরু, এখানে আমাদের বাসার কাছেই, একটু কাছেই আমাদের গরুর মাংস পাওয়া যায়, দোকান আছে একটা। কিন্তু এখানে আবার এদের গরুর মাংসের খুব চাহিদা, এটা ভোরে না গেলে পরে আর পাওয়া যায় না। তাই আমি নাস্তা না করে গিয়েছিলাম, গরুর মাংস নিয়ে এসেছি। যে আমি আগে ডিম ভেঙেছিলাম অফ ক্যামেরায়, এই ডিমগুলো আমি যখনই ভাঙি ভাঙি মানে একদম কুসুম সহই একদম ভেঙে যাচ্ছে, এই জন্য ওগুলো বাদ দিয়ে আবার নতুন করে নিয়েছি। ওগুলোর কুসুমটা আলাদা করতে পারছিলাম না আমি, ওটা এই যে করে ওটা ফেটিয়ে নিয়েছি। এখন কুসুমটা দিয়ে দিলাম। দুধ দিয়ে দিচ্ছি। পুডিংটা চড়িয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। গোলাটা আমি ছেঁকে নিব, ছেঁকে বাটিতে ঢেলে বসিয়ে দিচ্ছি।
এটা আমার ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা আমি ব্যবহার করি না, এখন রান্না করি না এতে। এই দুটা কাজেই লাগে, একটা হচ্ছে পুডিং বসানো আর একটা হচ্ছে যে দই ব্যবহার। দই যখন আমি পাতি তখন এর ভিতরেই পাতি। মাংসটা সব ধরনের সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপরে প্রেসার কুকারে আবার একটু কষিয়ে তারপরে দমে দিব। প্রচণ্ড গরম, গরমে মানে রান্না বান্না করাটা অনেক কষ্ট হয়ে গেছে। আমরা যারা গৃহিণী আমরাই বুঝি রান্না করে এই গরমের ভিতরে কি অবস্থা, মনে হয় যেন ওভেনের ভিতরে আসি। আমি ফুরানি করে নিয়ে নিচ্ছি মাংসের জন্য। তারপরে এই যে কি করতেছি, আর একটা চুলায় পোলাও চাউলটা ভেজে নিচ্ছি ভালো করে। এটার নিচে আমি একটা তাওয়া দিয়ে দিলাম। তাওয়াটা দিলে এখন আর ওই জোরে জালটা আর লাগবে না। তাওয়াটা গরম হলে জালটা নিভিয়ে রেখে দেবো ঢেকে। আর মাংসের তরকারির ভিতরে আমি এখন ওই ফুরানিটা দিয়ে দিচ্ছি। হাতে আমি একটু মাখিয়ে তারপরে দিয়ে দিলাম, বাটাবাটি করলাম না। দিয়ে দিলাম গুঁড়া মশলা, গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। তো হয়ে গেল, রান্না বান্না শেষ করে চলে আসলাম টেবিলে। এখন খাওয়া দাওয়া করব। ভিডিওতে যে দ্রুতভাবে সবকিছু হয়ে গেল, আসলে এত দ্রুতভাবে হয়নি। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন আসলাম ছাদে। ছেলে আবার ভিডিও করছে, ও ভিডিও করে নিল। আমি একটু ছাদে, ছাদে ভালোই ইয়ে আছে, বাতাস আছে, এখানে বসে একটু চুল আঁচড়িয়ে তারপরে আবার যাব। এখন বেশি সময় নাই, মাগরিবের আজান দিয়ে দিবে। ভাবলাম যে যাই একটু ছাদে হাঁটাহাঁটি করে আসি। এই গাছটা আমাদের ছাদে রেখেছি, তা আবার নিচে আবার আর অন্য একটা মেয়ে গাছ লাগাইছে। আমি সবকিছু ঘুরে ঘুরে দেখছি, যা করছি আমার ছেলে ভিডিও করতেছে। যে আমাদের পাশের যে বিল্ডিংটা, ওখানে ভাই কবুতর পালে, ভালোই সুন্দর উড়াউড়ি করে, কবুতরগুলো দেখতে ভালো লাগে। এই তো আজান দেওয়ার টাইম হয়ে গেছে।
এখন আজান দিয়ে দিচ্ছে, এখন আমি বাসায় যাব। বাসায় যেয়ে মাগরিবের নামাজটি পড়ে নিব। নামাজটা পড়ে নিচ্ছি মাগরিবের নামাজ আমি। এখন ছেলে মেয়ে বের করে নিয়েছে পুডিং, ওরা এখন পুডিংটা কাটবে, কেকের জায়গায় কেকের জায়গায় পুডিংটা কাটবে। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় ভালো থাকে, ওর মন, ওদের মন মানসিকতা ভালো থাকে, আর আমি যেন আমার ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করতে পারি, এই দোয়া কামনা করছি আপনাদের কাছ থেকে।
কেক যদি কম্পিউটারের সামনে ফাইম ক্যামেরা বাবা।
আর আমার চ্যানেলটিকে যারা দেখছেন তারা সবাই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার ভিডিওগুলো আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা তো অল্প কিছু আয়োজন করেই খুশি আছি, আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়েও খুশি আছে, এটাই আমার পাওয়া যে আমি অল্পতেই ছেলে মেয়েকে খুশি করতে পেরেছি। এই যে আলো ঝলমলে সন্ধ্যার ঢাকা দেখতে দেখতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।